প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং তোমাদের পরীক্ষা প্রস্তুতি খুব ভালো চলছে। এই সময়ে তোমাদের পরীক্ষা প্রস্তুতিকে যাচাই করার জন্য Pathshala 247 তোমাদের জন্য নিয়ে চলে এসেছে history অর্থাৎ ইতিহাস বিষয় থেকে একটি পূর্ণাঙ্গ মক টেস্ট। এখানে মোট 40টি প্রশ্ন তুমি পাবে। এই 40টি প্রশ্ন তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত নতুন সিলেবাস অনুসারে তৈরি করা হয়েছে। তাই পরীক্ষার আগে এই মক টেস্টটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। দেরি না করে ভিডিও শুরু করা যাক। চলো প্রথম প্রশ্ন দেখে নাও। গ্রিক শব্দ হিস্টোরিয়া শব্দটির অর্থ কী? চারটি অপশান দেখো: সযত্ন বিশ্লেষণ, সযত্ন লিখন, সযত্ন অনুসন্ধান, সযত্ন মূল্যায়ন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সযত্ন অনুসন্ধান। পরবর্তী প্রশ্ন, রাজতরঙ্গিনী গ্রন্থটি থেকে কোন অঞ্চলের ইতিহাস জানা যায়? চারটি অপশান দেখে নাও: গুজরাট, বাংলা, মহারাষ্ট্র, কাশ্মীর। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাজতরঙ্গিনী গ্রন্থ থেকে কাশ্মীরের ইতিহাস জানা যায়। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ইন্ডিকার রচয়িতা ছিলেন মেগাস্থিনিস, কৌটিল্য, চন্দ্রগুপ্ত মৌর্য, সেলুকাস। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মেগাস্থিনিস। পরবর্তী প্রশ্ন দেখে নাও, হুমায়ুন নামা লিখেছেন? চারটি অপশান: বাবর, হুমায়ুন, গুলবদন বেগম, আবুল ফজল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গুলবদন বেগম। পরবর্তী প্রশ্ন দেখে নাও, কোন যুগকে হাতকুঠার সভ্যতা বলা হয়? চারটে অপশান দেখে নাও: প্রাচীন প্রস্তর যুগকে, মধ্যপ্রস্তর যুগকে, নব্যপ্রস্তর যুগকে, নাকি কোনোটিই নয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্রাচীন প্রস্তর যুগকে। পরবর্তী প্রশ্নও দেখে নাও, মহেঞ্জোদারো শব্দের অর্থ কী? মৃতের স্তূপ, পশুপতির খাদ্য, কৃষ্ণ কঙ্কন, পুরোহিত শাসক। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মহেঞ্জোদারো শব্দের অর্থ হলো মৃতের স্তূপ। পরবর্তী প্রশ্ন দেখে নাও, কে অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেন? অপশান দেখো: হেনরি রোলিনসন, রাখালদাস বন্দ্যোপাধ্যায়, ক্যানিংহাম ও জেমস প্রিন্সেপ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জেমস প্রিন্সেপ। পরবর্তী প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? অপশান চারটে আছে, দেখে নাও: হরিসেন, গৌতমী বলশ্রী, রবি কীর্তি, সমুদ্রগুপ্ত। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা হরিসেন এলাহাবাদ প্রশস্তি রচনা করেন। এই এলাহাবাদ প্রশস্তি সমুদ্রগুপ্তের গুণাগুণ একেবারে ভর্তি। চলো পরবর্তী প্রশ্ন, কে নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত নন? প্রশ্নটা ভালো করে বুঝবে। রণজিৎ গুহ, অপশান দেখো: রণজিৎ গুহ, গৌতম ভদ্র, গায়ত্রী চক্রবর্তী, ডি ডি কোসাম্বী। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ডি ডি কোসাম্বী। পরবর্তী প্রশ্ন, ইবন বতুতা কোন দেশ থেকে এসেছিলেন বা কোন দেশের পর্যটক তিনি ছিলেন? অপশান দেখে নাও, মরক্কো, আরব, ফ্রান্স, ইতালি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ইবন বতুতা এসেছিলেন মরক্কো থেকে। পরবর্তী প্রশ্ন, রোমে পালিয়ে যাওয়া কৃতদাসদের বলা হয়? চারটে অপশান দেখো, ভার্নি, গ্ল্যাডিয়েটর, প্যাট্রিশিয়ান, ম্যানুমিসিও। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ম্যানুমিসিও। পরবর্তী প্রশ্ন, রোমান আইনসভার নাম কি ছিল? অপশান চারটে আছে দেখো, সিনেট, পার্লামেন্ট, ডায়েট, অ্যাসেম্বলি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রোমান পার্লামেন্টের নাম ছিল সিনেট। পরবর্তী প্রশ্ন দেখে নাও, মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ হলো? চারটি অপশান আছে, পার্সিয়ানদের আক্রমণ, বি সম্রাটদের দুর্বলতা ও অন্তঃকলহ, সি হুনদের আক্রমণ, ডি মহামারীর প্রকোপ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সম্রাটদের দুর্বলতা ও অন্তঃকলহ। পরবর্তী প্রশ্ন দেখে নাও, এর মধ্যে কোন নদীটি রোম এবং ইরানের মধ্যে সীমানা নির্ধারণ করে? চারটি অপশান দেখে নাও, ইউফ্রেটিস, দানিউব, নীল, টাইগ্রিস। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ইউফ্রেটিস। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ইউফ্রেটিস নদী রোম এবং ইরানের মধ্যে সীমানা নির্ধারণ করে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, রোমে রাজতন্ত্র কে প্রতিষ্ঠা করেন? চারটে option, Augustus, Julius Caesar, Hammurabi, Trajan. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অগাস্টাস। পরবর্তী প্রশ্ন দেখে নাও, গ্ল্যাডিয়েটর কথাটির অর্থ কী? চারটি অপশান, প্রভুর অনুগত্যকারী ভৃত্য, মুক্ত দাস, তরবারিধারী বীর পুরুষ, সাধারণ মানুষ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, গ্রিসের সর্বাধিক উল্লেখযোগ্য দুটি পলিস হলো? অপশান চারটে দেখে নাও, এথেন্স ও সিরাকিউজ, এথেন্স ও থিবস, এথেন্স ও স্পার্টা, স্পার্টা ও সিরাকিউজ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা স্পার্টা ও সিরাকিউজ। পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর সর্বপ্রথম দাস বাজার গড়ে উঠেছিল? চারটে অপশান, এথেন্সে, স্পার্টায়, ডেলোসে, কিউসে। এই প্রশ্নের বন্ধুরা সঠিক উত্তর হয়ে যাবে কিওসে। পরবর্তী প্রশ্ন দেখো, প্রাচীন কার্থেজের একজন বীর সৈনিক ছিলেন? চারটে অপশান, অপশান নাম্বার এতে বলছে Cicero, B Hannibal Barca, C Romulus, D Perseus. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হ্যানিবল বার্কা। পরবর্তী প্রশ্ন, রোমান নাগরিকদের মনোরঞ্জনের অন্যতম উপায় ছিল? চারটে অপশান, অপশান এ দেখো উদ্যান চর্চা করা, বি ছবি আঁকা, সি সাহিত্য চর্চা করা, ডি গ্ল্যাডিয়েটরের লড়াই দেখা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গ্ল্যাডিয়েটরের লড়াই দেখা। পরবর্তী প্রশ্ন দেখে নাও, রোমের সাধারণ দরিদ্র নাগরিক নিজেকে বা সন্তানকে বন্ধক রেখে যে ঋণ নিত সেই ঋণ নেয়ার প্রথাকে কি বলা হতো? চারটে অপশান ম্যানুমিসিও, নেক্সাম, পিটর ও প্রিন্সিপেট। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নেক্সাম। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নেক্সাম। পরবর্তী প্রশ্ন দেখো, পেরিওসি শব্দের অর্থ হলো নিকটতম প্রতিবেশী, নিকটতম দেশ, নিকটতম রাজ্য, নিকটতম সীমান্ত। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নিকটতম প্রতিবেশী। পরবর্তী প্রশ্ন দেখো, রোমান অর্থনীতির মূল ভিত্তি ছিল দাসপ্রথা, পশুপালন, কৃষি নাকি ব্যবসা বাণিজ্য? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দাস প্রথা। পরবর্তী প্রশ্ন দেখো, দ্বিতীয় শতাব্দীর মধ্যভাগে রোমান সাম্রাজ্যের জনসংখ্যা ছিল। চারটে অপশান 4 কোটি, 5 কোটি, 6 কোটি, 7 কোটি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 6 কোটি। পরবর্তী প্রশ্ন দেখো, রোমে ফ্রাঙ্কিনসেন্স নামক রজন তৈরি হতো ড্যাশ নামক গাছের নির্গত রস থেকে। চারটে option, option number A Carolina, option number B Boswellia, option number C Wisteria, option number D lavender. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা বোসওয়েলিয়া। পরবর্তী প্রশ্ন, রিপাবলিক গ্রন্থের লেখক হলেন। চারটে অপশান অ্যারিস্টটল, হেরোডোটাস, হোমার, প্লেটো। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্লেটো। পরবর্তী প্রশ্ন, পলিসগুলি পতনের অন্যতম কারণ ছিল সামরিক শক্তি হ্রাস, গণতান্ত্রিক শাসন কাঠামো, এথেন্সীয়বাসীর বিদ্রোহ, রোমান সাম্রাজ্যের আক্রমণ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সামরিক শক্তি হ্রাস। পরবর্তী প্রশ্ন, ব্রিজি ও মল্ল মহাজনপদ দুটি ছিল স্বৈরতান্ত্রিক, রাজতান্ত্রিক, প্রজাতান্ত্রিক, অভিজাততান্ত্রিক। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্রজাতান্ত্রিক। পরবর্তী প্রশ্ন দেখে নাও, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে মহাজনপদের অস্তিত্ব ছিল। অপশান দেখে নাও চারটি অপশান, অপশান নাম্বার এ 19টি, অপশান নাম্বার বি 16টি, অপশান নাম্বার সি 17টি, অপশান নাম্বার ডি 18টি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 16টি। পরবর্তী প্রশ্ন দেখে নাও, মগধের প্রাচীন এবং প্রথম রাজধানীর নাম কি ছিল? চারটে অপশান, প্রথম অপশান দেখো গিরিব্রজ, দ্বিতীয় অপশান হস্তিনীপুর, তৃতীয় অপশান ইন্দ্রপ্রস্থ, চতুর্থ অপশান কাশী। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গিরিব্রজ। পরবর্তী প্রশ্ন দেখে নাও, মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? চারটে option Bimbisara, option B Ashoka, option C Pushyamitra, option D Brihadratha. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বৃহদ্রথ। পরবর্তী প্রশ্ন, বৃহৎ সংহিতা গ্রন্থটি রচনা করেন। চারটে অপশান দেখে নাও, আর্যভট্ট, ব্রহ্মগুপ্ত, বরাহমিহির ও দ্বিতীয় আর্যভট্ট। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বরাহমিহির। পরবর্তী প্রশ্ন দেখে নাও বন্ধুরা, চোল বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন?
প্রথম অপশান দেখো, প্রথম রাজেন্দ্র চোল, যিনি আবার গঙ্গাইকোন্ড উপাধি ধারণ করেছিলেন। দ্বিতীয় অপশান প্রথম রাজরাজ, তৃতীয় অপশান সুন্দর চোল, চতুর্থ অপশান রাজাধিরাজ চোল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্রথম রাজেন্দ্র চোল। পরবর্তী প্রশ্ন, হিন্দুস্তানের তোতা পাখি নামে পরিচিত। চারটে অপশান, আবুল ফজল, আমির খসরু, জিয়াউদ্দিন বর্ণি, তানসেন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমির খসরু হিন্দুস্তানের তোতা পাখি নামে পরিচিত ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, বিম্বিসারের উপাধি ছিল। চারটে অপশান এখানে দেখে নাও, শ্রেণিক, কুনিক, প্রিয়দর্শী, অমিত্রাঘাত। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে শ্রেণিক। এখানে দেখো খুব গুরুত্বপূর্ণ, এটা স্ক্রিনশট নিয়ে রাখবে। কুনিক উপাধি ছিল অজাতশত্রুর, প্রিয়দর্শী উপাধি ছিল অশোকের, অমিত্রাঘাত উপাধি ছিল বিন্দুসারের। পরবর্তী প্রশ্ন দেখে নাও, প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল রাজগৃহে, পাটলিপুত্রে, অযোধ্যায়, সিংহলে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাজগৃহে। এই চারটি বৌদ্ধ সঙ্গীতি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই এই চারটি সময়ে কে রাজা ছিলেন এবং কোথায় হয়েছিল, কার সভাপতিত্বে হয়েছিল, এগুলো কিন্তু তোমরা খুব ভালো করে পড়ে রাখবে। চলো নেক্সট প্রশ্ন দেখে নাও, আলেকজান্ডার ভারত আক্রমণ করেন। এখানে চারটি অপশান দেখে নাও, চারটি অপশান। প্রথম অপশান দেখো 436 খ্রিস্টপূর্বাব্দে, দ্বিতীয় অপশান 350 খ্রিস্টপূর্বাব্দে, তৃতীয় অপশান 326 খ্রিস্টপূর্বাব্দে এবং চতুর্থ অপশান আছে 225 খ্রিস্টপূর্বাব্দে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন দেখে নাও, প্রাচীন গ্রিসের অলিম্পিক গেমসের সূচনা হয় আমরা সকলেই জানি, কিন্তু কোন স্থান থেকে এই অলিম্পিক গেমসের সূচনা হয়েছিল গ্রিসের? অপশান দেখো চারটে অপশান। প্রথম অপশান ক্রিট দ্বীপ থেকে, দ্বিতীয় অপশান এথেন্স থেকে, তৃতীয় অপশান স্পার্টা থেকে, চতুর্থ অপশান অলিম্পিয়া থেকে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অলিম্পিয়া থেকে। পরবর্তী প্রশ্ন, হোমার রচিত দুটি মহাকাব্যের নাম কি ছিল? খুব বিখ্যাত দুটি মহাকাব্য, দেখে নাও অপশান, চারটি অপশান আছে। প্রথম অপশান ইলিয়াড ও ওডিসি, দ্বিতীয় অপশান পলিটিক্স ও রিপাবলিক, তৃতীয় অপশান অ্যাকিস ও গালাতিয়া, চতুর্থ অপশান ইলিয়াড ও পলিটিক্স। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ইলিয়াড ও ওডিসি। পরবর্তী প্রশ্ন এবং আজকের সেটের শেষ প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন? চারটে অপশান দেখে নাও, বুদ্ধগুপ্ত, চাণক্য বা কৌটিল্য, যার নাম চাণক্য তার নামই কৌটিল্য, মনে রাখবে। 3 নম্বর অপশান বীরসেন, 4 নম্বর অপশান আছে অগ্রসেন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চাণক্য বা কৌটিল্য। এই ছিল তোমাদের 40টি প্রশ্নের মক টেস্ট। কার কত স্কোর হলো অবশ্যই কমেন্টে জানাও। আর হ্যাঁ, তোমাদের দুটো HW question রেখেছি, অবশ্যই প্রশ্ন দুটির উত্তর তোমরা কমেন্ট বক্সে জানাবে। প্রথম প্রশ্ন দেখে নাও, সর্বরাজচ্ছেতা পরাক্রমাঙ্ক কবিরাজ, অপ্রতিরণ ও লিচ্ছবি দৌহিত্র উপাধিতে কে ভূষিত হন? তোমাদের জন্য চারটি অপশান আছে। প্রথম অপশান সমুদ্রগুপ্ত, দ্বিতীয় অপশান দ্বিতীয় চন্দ্রগুপ্ত, তৃতীয় অপশান প্রথম কুমারগুপ্ত, চতুর্থ অপশান চন্দ্রগুপ্ত মৌর্য। অবশ্যই কমেন্টে জানাও। আর দ্বিতীয় প্রশ্ন, আকবরের সভাসদ বীরবলের প্রকৃত নাম কি? প্রথম অপশান রামতনু মিশ্র, দ্বিতীয় অপশান মহেশ দাস, তৃতীয় অপশান মহেশ মিশ্র, চতুর্থ অপশান রামতনু দাস। অবশ্যই কমেন্টে এই দুটো প্রশ্নের উত্তর তোমরা জানাতে ভুলবে না। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশীর্বাদ রইল তোমাদের সকলের পরীক্ষা যেন খুব ভালো হয়।